বিকালে আপনারা মাঠে গেলেন, অনেকে যান না ক্ষেতটা দেখতে, যাই দেখবেন যে কচি পাতাতে মথ বলে সাদা সাদা বা হালকা হলুদ হলুদ পাতার মধ্যে বসে আছে, মানে ছবিতে দেখেন মাজরা পোকার যে ওটা হচ্ছে মা পোকা। ওই করে কি প্রতি আড়াই ঘন্টার মধ্যে একবার করে ডিম দিতে সক্ষম। ধরেন একেবারে আড়াইশো থেকে তিনশো ডিম হবে, হয়তো কিছু পানিতে পড়লো, বিভিন্ন প্রাকৃতিক এসে নষ্ট হয়ে গেল, যদি কিছু থাকে এটাই কিন্তু আপনার এই যে বড় বড় পোকাগুলো হয়ে যাবে। কাজেই আপনাদেরকে ওই মদ দেখা মাত্রই হয় খেতে ডাল পুঁতে দেন, তাহলে কি হবে, পাখি বসে ওই মদগুলো খেয়ে ফেলবে, তাহলে অনেকটা কমবে। একজনে না, যদি মনে করেন যে আপনার এই ক্ষেত্রে পঞ্চাশ জন কৃষক আছে, পঞ্চাশ জনেই মিলা উচিত যে কিছু ডাল কিছু কঞ্চি এটা পুঁতে দিলে এগ্রিকালচারের যে এইটা, তাহলে কি হবে, ওই পাখি বসবে, পাখিতে আপনার মদগুলো যদি খেয়ে দেয় তাহলে মাজরা পোকা কমে যাবে। আর যেগুলাই হবে এটার জন্য ধরেন যে বিভিন্ন ওষুধ আছে, মানে তখন স্প্রে করা যায়। আবার অনেক সময় অনেকে দানাদার ওষুধ দেয়, এখন তো দানাদার ওষুধ তেমন নাই, ফাইভ জিটা ব্যান্ড হয়ে গেছে, আমাদেরও ছিল মাল্টিফ্লোরা।
নাই, কাজও হয়।
এখন আমাদের ধরেন যে যে ওষুধটা আসছে এটা হইতেছে ফিপ্রোনিল চল্লিশ পার্সেন্ট আর ইমিডাক্লোপিড চল্লিশ পার্সেন্ট। আর এই ওষুধের আমরা ব্র্যান্ড নেম দিছি নুসাই। এটা আপনার ওই যে এটা দিতে গেলে মাজরা পোকার জন্য কাজ করবে, কিন্তু আপনাদের আরেকটা কাজ করতে হবে, যেহেতু প্রচুর পরিমাণে মত আছে, সকালে বিকালে দুপুরে আবহাওয়া তিন রকমের হয় একদিনে, সকালে তাপমাত্রা, দুপুরে রোদ, আবার বিকালে দেখবেন যে মেঘ হয়ে আছে।
ব্যবহারে লাগে যায়।
বর্ষাকালে এটাই, যার জন্য আপনাদেরকে একসাথে যে কোনো একটা কন্টাক্ট পয়জন, অর্থাৎ এটা হচ্ছে সিস্টেমে, এর সাথে নকডাউন যেটা, যে সাথে সাথে পোকা মারা যাবে, আপনার যে কোনো একটা পঞ্চান্ন ইসি, যেমন আমাদের আছে সিনেট, ইচ্ছা করলে ওই সিনেটটা এই নুসাইয়ের সাথে মিশে একশো গ্রাম নুসাই আর একশো মিলি একটা সিনেট আপনি একসাথে মিশে যদি মনে করেন যে এখন বর্তমান ধান তো ছোট ছোট, আপনি পঞ্চাশ শতক জমিতে অর্থাৎ এক বিঘা বোধ হয় সুন্দর করে চার মেশিন করে স্প্রে করে দেবেন, আপনার উপরের পোকাগুলোর সাথে সাথে শেষ হয়ে গেল। এবং পরবর্তী টাইমে যে এগুলো আছে ভিতরে সিস্টেমিক ওষুধটা আস্তে আস্তে ওগুলো আপনার নতুন করে যাতে আর না কাটে, হয়তো আশা করি যে পঁচিশ দিনের ভিতরে আর মাজরা পোকার জন্য কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। এটা হইতেছে আপনার মাজরা পোকা।